আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম সহজ এবং একটা নতুন একটা রেসিপি পাকা আম দিয়ে। পাকা আম তো আমরা সবসময় খেতে খুব পছন্দ করি, আর যদি এই পথে যদি বানাই নিতে পারেন হয়তো ফুরুরি বা বড়া। পাকা আমাদের গ্রাম অঞ্চলে বড়া বলে থাকে, পাকা আমের বড়া কিভাবে বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন, একদম সহজভাবে শেয়ার করব আপনাদের মাঝে এই রেসিপিটা। আশা করি খুবই ভালো লাগবে। এখন পাকা আমের সিজন, বিভিন্ন রকমের বানিয়ে নিন। মানুষ কিন্তু অনেক জায়গা কিন্তু ফুরুরি বলে থাকে, আমরা কিন্তু না, আমরা বলে থাকি গ্রাম অঞ্চলে বড়া, পাকা আমের বড়া। তাহলে আশা করি এই রেসিপিটা খুবই পছন্দ। যদি আমার রেসিপি পছন্দ হয়, ছোটো ছোটো রেসিপি, তাহলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। কষ্ট করে একটা রেসিপি তৈরি করি আপনাদের জন্য। কী কী লাগবে মেন উপাদান রেখে এখানে লাগবে পাকা আম, এগুলো সব আমাদের পাকা আম, গাছের আম। অবশ্যই আমটা মিষ্টি নেওয়ার জন্য চেষ্টা করবেন, টক আম কখনো নেবেন না। আমি ব্লেন্ডার জারা দিয়ে এটা পেস্ট করে নেব, একদম মিহি করে আমি পেস্ট করে নেব। সবসময় ভালো আমটাই নেওয়ার জন্য চেষ্টা করবেন, কেমিক্যাল কোনো আম নেবেন না। যদি হাতের কাছে যদি গ্রাম অঞ্চলের আম পাওয়া যায় তাহলে সেটা নেবেন, সেটা কিন্তু আরও বেশি ভালো হবে। দেখুন আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। অবশ্যই আর এখানে পানি ব্যবহার করবেন না, একদম আমাদের যে আমটা শুধু সেই আমের কিন্তু যে মাঠটা সেটাই কিন্তু আমাদের লাগবে। এখানে আমরা আতক চাল মানে আলো চাল বলে থাকে গ্রাম অঞ্চলে, সেগুলো যখন কারেন্ট চলে গেছে আমাদের এখানে কারেন্ট চলে গেলে আমি হামনে কিন্তু এটা শেষে কিন্তু গুঁড়ে করে নেব। আপনারা পাটায় তারপরে ব্লেন্ডারে দিয়েও কিন্তু গুঁড়ে করে দিয়ে নিতে, কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিতে হবে চাউলটা। আমার গুঁড়ে করা হয়ে গেছে, দেখুন আমি কিন্তু গুঁড়ে করা নিয়েছি এবং চেলেও নিয়েছি কিন্তু খুব সুন্দর করে। এখানে মিনিমাম হয়তো এক কাপের উপর হবে, যদি দেড় কাপের মতন চালের গুঁড়ে নেন সেখানে মাত্র হাফ কাপের মতন বা এক কাপের মতন ই দিতে হবে, আটা দিতে হবে। চালের গুঁড়ের চাই একটু বেশি, চালের গুঁড়ো বেশি দিতে হবে, আটা একটু কম দিতে হবে। চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তখন আপনারা দিতে পারেন এখানে সুজি। সুজি কিন্তু হাফ কাপের মতন ব্যবহার করেন, বেশি ব্যবহার করবেন না। এখানে আমি দুই চামচের মতন গুঁড়ে দুধ দিয়ে দিলাম, একটু টেস্টের জন্য স্বাদ মতন লবণ। এখানে আমি দিয়ে দেবো, যত আমার আমটা খুব মিষ্টি এই জন্য আমি বেশি চিনি এখানে ব্যবহার করবো না, জাস্ট আমি চামচ মেপে দুই থেকে আড়াই চামচের মতন এখানে চিনি ব্যবহার করেছি। আর যেটা আমের যেটা পিউরি হয়েছে এই পিউরি দিয়ে কিন্তু আমি আটাটা মাখিয়ে নেবো। এখানে কিন্তু কোনো পানি বা কোনো দুধ ব্যবহার করা যাবে না। চেষ্টা করবেন সবসময় পানি এবং দুধ না ব্যবহার করে শুধু আমের যে পিউরিটা সেটা দিয়ে খুব নরম একটা মানে একটা ব্যাটার বানাই নেওয়ার জন্য। আমি একদম খুব সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নেব নরম করে। দেখি আপনারা বুঝতে, আমার কিন্তু সব আমের পিউরিটা কিন্তু লেগে গেছে। যত আমার এখানে দুই কাপের মতন এখানে আমার চালের গুঁড়ো এসে আমি পরে মেপে দেখি দুই কাপের মতন চালের গুঁড়ো, সেখানে আমি এক কাপের মতন আটা ব্যবহার করেছি, জাস্ট তিন কাপ। এখন আমি খুব সুন্দর করে ফাটিয়ে নেব কয়েক মিনিট ধরে। এটা আমার মাখানো হয়ে গেছে। আর কালারটা দেখুন অসাধারণ কিন্তু কালার আসছে, একদম আম যে একদম অর্ডার যে আম, এখানে কিন্তু কোনো পানি আমি ব্যবহার করি নেই। তারপর লাস্টে ভাজার সময় এটা আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। লাস্টে ভাজার সময় নারকেল যে শুকনো নারকেল যেগুলো পাওয়া যায় বাজারে কিনতে, আমি সেগুলোই ব্যবহার করছি দুই থেকে তিন চামচের মতন।
এখন আমি ভাজার পজিশনে চলে যাব। একটা প্যানে আমি এখানে তেল গরম করতে দিয়েছি, একদম তেল গরম হয়ে গেছে। তখন আমি কিন্তু ছোট ছোট বড়ার শেপে কিন্তু এটা এরম বানিয়ে নেব। দেখেই আপনারা বুঝতে পারছেন কীভাবে বানাবেন। আপনারা চাইলে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমরা যত বড়া বলে থাকি এই জন্য কিন্তু সবসময় ছোটো ছোটো করে থাকি। আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আছে, একদম আমের কালার। আর এখানে একটা টিপস সহকার, সেটা হচ্ছে এখানে আপনারা ভ্যানিলা এসেন্স এটা ব্যবহার করবেন। এটা যদি ব্যবহার করেন তাহলে কী হবে, আমের যে ঘ্রাণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সবসময় এটা স্কিপ করবেন, এটা ব্যবহার করবেন। আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করি না, জাস্ট আমের যে একটা ঘ্রাণ সেটাই কিন্তু এখানে আমি মানে ব্যবহার করেছি, এখানে অন্য কিছু ব্যবহার করি না। আমের কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ থাকে, একটা ফ্লেভার থাকে। এখন আমি উল্টে পাল্টে এটা খুব সুন্দর করে আমি ভাজি ভেজে নিব। আর দেখুন এখনই এত সুন্দর কালার আসছে, কয়েক মিনিট পরে কিন্তু আরও সুন্দর কালার আসবে। এখন পাকা আমের সময়, মৌসুম পাকা আমের, এই জন্য এগুলো বানিয়ে খেয়ে দেখুন এবং অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করেন, সবারই খুব পছন্দ হবে। দুর্দান্ত একটা রেসিপি কিন্তু, একদম অসাধারণ এবং হাতের জিনিস উপকরণ দিয়ে। আপনারা যদি চান চালের গুঁড়ো হাতের কাছে না, তখন কিন্তু সুজি ব্যবহার করেন। তাতে সুজি যদি এক কাপ ব্যবহার করবেন, এক কাপ সেখানে এই আটা ব্যবহার করবেন দুই কাপ, মানে এরমটা। চালের গুঁড়ো দুই কাপ ব্যবহার করলে আটা এক কাপের মতন ব্যবহার করে, এতে কী হবে, উপর থেকে একদম মুসমুসে হবে, ভিতরে একদম নরম হবে, সফট হবে। আমার দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেবো। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আছে, কিন্তু অসাধারণ একটা কালার। আমি এক এক করে কিন্তু সবগুলোই কিন্তু এরম ভেজে নেব। এর মধ্যে আমার চুলের আঁচ কিন্তু একদম লো মিডিয়ামে আছে, আমি কিন্তু হাইটে বাজিনি। হাইটে বাজলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে কিন্তু হয়ে যাবে। এই জন্য লো মিডিয়ামে করে আমি খুব সুন্দর করে সব বড়া কিন্তু ভেজে নেব, সেম পদ্ধতিতে ভেজে নেব। আর অবশ্যই একটু ডুবো তেলে ভাজার জন্য চেষ্টা করবেন, এতে কিন্তু খুব সুন্দর ভাজা হবে, কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। আমি তো বানিয়ে নিলাম। পাকা আমের মৌসুমে কিন্তু আমি অনেক কিছুই শেয়ার করছি, আপনারা অবশ্যই পাকা আমের এই মৌসুমে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে নি তৈরি করে নিতে পারেন বা খেতে পারেন, সবারই কিন্তু ভালো লাগবে। আর ঝটপট যদি মেহমান আসে বাসায়, এরকম এক একটা রেসিপি অবশ্যই আপনারা বানিয়ে দিতে পারেন, তারাও কিন্তু তাদের মন কিন্তু খুশি হয়ে যাবে, দুর্দান্ত লাগবে সবারই। আর আমার রেসিপি কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো। আর অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করবেন, আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। কষ্ট করে, অনেক কষ্ট করে একটা রেসিপি তৈরি করি শুধু আপনাদের জন্য, আশা করি খুবই পছন্দ হবে আপনাদের। আর যদি আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
দেখুন আমার প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। এইগুলো আমি একদম গোল করে একটু বড় করে নিয়েছি, আমি কিন্তু একটু ছোট প্রথম দেখাইছি, এখন কিন্তু বড় করে নিয়েছি। এরকম আপনারা এরমও কিন্তু ভাজিয়া করে নিতে পারেন, একদম ভাজা নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর। এবার কালারটা দেখুন খুব দুর্দান্ত করে। আর কখনো হাই হিটে বাঁচতে যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। একদম লো মিডিয়ামে কিন্তু ভেজে নেবেন। এক এক করে আমার সব বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কালার আছে, অসাধারণ কিন্তু কালার আছে। দুর্দান্ত একটা রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। দেখে নিন আমার প্রিয় ভাই বোনেরা, তাহলে বানিয়ে নিন এই আমের মৌসুমে এরম আমের বড়া। অনেক পিঠেই তো খেয়েছেন, কিন্তু একবার এই আমের বড়াটা বানিয়ে খেয়ে দেখুন, বারবার তখন আপনাদের খেতে মন চাইবে, বারবার আপনাদের বানানো লাগবে। সবার অজুহাত থাকবে এটা বানাই দেওয়ার জন্য, এত টেস্ট, অসাধারণ টেস্ট। আর ভিতরে দেখুন উপর থেকে ক্রিসপি, ভিতরে কিন্তু একদম নরম তুলতুলে। সবাই সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।